তো হ্যালো গাইস, চলে এলাম আর একটা New vlog নিয়ে। তো আজকে ব্লগটা আসার কারণ হচ্ছে আমি একটা নতুন একটা স্পোর্টসের দোকান করেছি। তো আমার অনেক দিনকার ইচ্ছা ছিল যে একটা স্পোর্টসের দোকান করার। তো আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে যে আমি একটা স্পোর্টসের আমার একটা নিজের দোকান আছে। তো তোমাদেরকে বাইরে ভিউটা দেখাচ্ছি দোকানের, যে মানে আমার স্পোর্টসের দোকানটা কোথায়। এটা দোকানে হচ্ছে আমার ব্যাক সাইড, মানে যেটা সিঁড়ি ওঠার রাস্তা। এটা হচ্ছে আমার বাইরে দোকানের ভিউজটা। এই যে হচ্ছে এটা আমার দোকান। তো অনেক কষ্টের পর আমি এই দোকানটা করতে পেরেছি স্পোর্টসের। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কাজ বাকি আছে। দু সাইডে দুটো টেবিল হবে, এই সাইডটা র্যাক হবে, এই সাইডটা একটা র্যাক হবে। তো ওই দেয়ালটা এখন বাদ দিয়ে রেখেছি, এখন কি হবে এখন পরে দেখা যাবে। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে ছোটো, তো নিউ করেছি, ওটা হচ্ছে ব্লগার বাই বিকি। আর ফেসবুক পেজও আছে একটা ইউভান স্পোর্টস বলে, প্লাস আমার অ্যাকাউন্টেও পেয়ে যাবে তোমরা ভিডিওটা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো।